টালি টিন প্রোফাইল টিন কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য না।
এগুলো হলো জাপানি প্রোফাইল, এগুলো হলো এটা হচ্ছে 538 ইঞ্চি লম্বা আনলিমিটেড, 35 টাকা থেকে শুরু করি আর কি।
জি,
এগুলো এই মাল লাগালে মনে করেন আর এসি লাগান লাগবে না।
মানে এটা নিচে ফোম আছে না?
আপনি নিয়ন্ত্রণের জন্য ফ্যাক্টরিতে লাগায়, বাসা বাড়ি আনলিমিটেড কালার আছে, আপনি যে কালার নিতে চান ওই কালার নিতে। টালি টিন এগুলো হলো জাপানি মাল, 50 বছরের গ্যারান্টি, 100%। কোনো 38 টাকা থেকে শুরু, 38 থাকে, আপনি হোল করা লাগে না।
38 টাকা থেকে শুরু।
চাল লাগানোর পরে মাঝখানে দিবেন এটা আলোর জন্য। অনেক কিছু যে নাট, স্ক্রু, ইউপিবি, এটা হইলো মনে করেন লাগাবেন, মনে করেন আর বাসায় এসি লাগান লাগবে না।
হ্যাঁ, গরম লাগবে না। হ্যাঁ।
জি ভাই, এগুলো হচ্ছে ইনসুলেশন ফোম। এগুলো নতুন বছর উপলক্ষে একটি টি শার্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি আবারও নয়াবাজার বৃহত্তম টিনের পাইকারি মার্কেট এমবি স্টিলে। তো যারা হচ্ছে পাইকারি দামে টালি টিন প্রোফাইল টিন কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। বাইরে কিন্তু বিশাল পাইকারি আড়ত, আপনারা এখান থেকে যারা হচ্ছে একদম হোলসেল প্রাইসে tali tin, profile tin, fibre tin, canopy থেকে শুরু করে ইনসুলেশন ফোম নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমার সাথে আছে প্রতিষ্ঠানের হচ্ছে অনার রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো আছেন নি ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আমি তো টিনের অনেক ভিডিও করি, অনেকেই বলে কারা একদম হোলসেল বিক্রি করে, একদম তাদের সন্ধান দিতে ভাই।
জি জি,
তো আপনারা তো পাইকারি বিক্রি করেন ভাই।
হোলসেল, জি ইনশাল্লাহ একদম সারা বাংলাদেশে পাইকারি হোলসেলের রেট দিব, চ্যালেঞ্জ প্রাইসে প্রাইসে দেবো ইনশাল্লাহ, এই প্রাইসে কেউ দিতে পারবে না আশা করি ইনশাল্লাহ।
ওকে, আমাদের শুরুতে ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে নয়াবাজার ডেউটিন মার্কেট, ফেন্স রোড, 40 ফেন্স রোড, নয়াবাজার ডেউটিন মার্কেট, যেটা সারা বাংলাদেশে পাইকারি মার্কেট নামে পরিচিত আর কি ভাই।
আচ্ছা, যারা সরাসরি না আসতে পারবে তারা কিভাবে নেয়?
তারা তো আমরা আপনার ভিডিও দেখে তো অনেক অনেক কাস্টমার এই হোয়াটসঅ্যাপে নক করে এই ছবি দেখে, দেখার পরে আমাদের ব্যাংকের মাধ্যমে টাকা দেয়, আমরা ট্রান্সপোর্টে বা ডাইরেক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠাই থাকি ভাই।
অনেক প্রবাসীরাও তো নেয় ভাইয়া।
বেশি প্রবাসী, বেশিরভাগ সিলেট প্রবাসীরা বেশি নিচ্ছি জানি, অনেক হিউজ পরিমাণে টালি টিনটা চলতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে টালি টিন দিয়ে আমরা শুরু করি। টালি টিন হচ্ছে কেমনে কি, পাশে কত, লম্বায় কত হয় ভাই?
ভাই। আমাদের এই টালি টিনটা হচ্ছে 538 ইঞ্চি লম্বা, আনলিমিটেড, আপনি যতটুকু নিতে চান এই গ্রেডের টালি টিন।
জি,
এইটা নতুন বছর উপলক্ষে আমরা মাত্র 54 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছি।
54 টাকা,
জি, এতদিন ছিল 58 টাকা, এখন নতুন বছর উপলক্ষে একদম কম প্রাইসে দিতেছি, 54 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি ভাই।
54 টাকা। এগুলো থিকনেস কত কত হয় ভাই?
এগুলা ফিটনেস হয় 50 হয়, কালার আছে, আনলিমিটেড কালার আছে, আপনি যে কালার নিতে চান ওই কালারে নিতে পারবেন।
ওই কালার নিতে পারবে। এগুলা কালার কত বছর থাকবে ভাই মোটামুটি?
জি, এগুলা 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছরের গ্যারান্টি কালার।
জি ইনশাল্লাহ গ্যারান্টি।
অনেকে বলে 2-4 বছর পরে নাকি জায়গায়।
না না, ওগুলো ওই যে লোকাল মাল কিনে যেগুলো আমাদের, এগুলো এই গ্রেডের মাল, এই গ্রেডের মাল, এই গ্রেডের মাল আমাদের এই যেগুলো প্রত্যেকটা মালে 50 সিল আছে এবং কোন ব্র্যান্ড ওই ব্র্যান্ডের নাম লেখা আছে।
আপনারটা এই গ্রেড কেমনে বুঝবো বলেন? হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এটা হলো 105 GSM এর মাল।
আচ্ছা,
105 GSM মানে হইলো মনে করেন আপনি টাটা যেরকম মাল সেম আমাদের এটা করে মাল জিনিসটা।
ওকে, তাহলে 54 থেকে শুরু থাকবে ভাই।
জি, 54 টাকা থেকে শুরু, এরপরে আমাদের 60 টাকা, 65 টাকা, 70 টাকা, 75 টাকা, 80 টাকা পর্যন্ত আছে।
ওকে,
এইদিকে আছে জাপানি টালি টিন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে জাপানি টালি টিন, এগুলো হলো জাপানি মাল, এগুলা 50 বছরের গ্যারান্টি আছে।
50 বছর
50 বছরের গ্যারান্টি, 100%। কোনো রকম নষ্ট হলে, রং উঠে গেলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
এই যে বিভিন্ন কালার আছে, জি জি, এগুলো হলো জাপানি প্রোফাইল, এগুলো হলো টালি।
আচ্ছা, এগুলো তো জাপানি মনে প্রোফাইল না?
আপনার এই মাল দিয়ে টালি বানানো যায়, এই মাল দিয়ে আপনি প্রোফাইল করা যায়।
এগুলো তো শীট আসে, ঠিক না?
যে এগুলো আস্তে শীত আসে, আমরা আমাদের এখানে ম্যানুফ্যাকচার আছে, ফ্যাক্টরি থেকে বানিয়ে দিয়ে। এই যে দেখেন হিউজ পরিমাণে আমাদের এখানে টালি টিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার টালি টিন, এগুলো আপনার সেম দাম না?
জি জি, এগুলো সেম দাম না, বিভিন্ন ক্যাটাগরি। এগুলো আপনি হলো 65 টাকা স্কোয়ার ফিট ভাই। এগুলা খুব ভালো মাল আর কি, এগুলা খুবই এই ক্যাটাগরির মাল আর কি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, মানে জিঙ্কের কোয়ালিটি ভালো আরো।
ওই আমাদের সেলসম্যানটা নিয়ে আসেন।
ওকে, বাইরের গুলা কত থেকে শুরু ভাই?
বাইরের গুলা 50 থেকে শুরু, 50, 55।
রেটটা কত?
রেটটা আমাদের হইলো 65 টাকা, 66 টাকা থেকে শুরু ভাই, যেগুলো ইম্পোর্টেড এবং জাপানি।
যেগুলো ইম্পোর্টেড না? ওকে, আর এগুলো হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল,
এগুলা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল, এগুলা মনে করেন এই 38 টাকা থেকে শুরু, 38 টাকা শুরু।
38 টাকা থেকে শুরু। একটু রাসেল ভাই বলবেন আমাদেরকে, আপনাদেরকে কখন ফোন দিবে মিস্ত্রি, কখন কোন কাজ অবস্থায়?
আমাদেরকে যে কোনো মুহূর্তে সকাল 8টা 9টা থেকে রাত্রে 10টা পর্যন্ত যেই টাইমে ফোন দেয় সমস্যা নাই।
হ্যাঁ, না আমি
কেউ যদি হিসাব নাও বুঝে আমরা হিসাব করে দিতে পারবো, অসুবিধা নাই।
হুম তাই
যে অনেকে বলে যে ভাই মিস্ত্রি থেকে হিসাব নিয়ে ওনাদেরকে জানাইতে না, আমাদেরকে মিস্ত্রিতে আমরা নিজেরাই একজন ইঞ্জিনিয়ার মিস্ত্রি, আমরা সব বুঝি ইনশাল্লাহ। আমাদেরকে বললে আমরা যে কোনো হিসাব ওনার আইডিয়া দিয়ে দিতে পারবো।
আইডিয়া দিয়ে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে স্যান্ডউইচ প্যানেল।
আর ভাই আজ আপনাদের জন্য একটা নতুন জিনিস নিয়ে আসছি, এই যে স্যান্ডউইচ প্যানেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে গরমের দিন আসছে, আপনি মনে করেন গরমে ঘরের মধ্যে হিট থাকবে, এসির দরকার হবে, আমাদের এই মাল লাগালে মনে করেন আর এসি লাগানো লাগবে না।
মানে এটা নিচে ফোম আছে না?
এটা হলো ককশিট দেওয়া আছে, 2 ইঞ্চি 4 ইঞ্চি বিভিন্ন রেটের।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ঘর একদম ঠান্ডা থাকবে, এসির মতো ঠান্ডা থাকবে।
এগুলা স্কোয়ার ফিট কত?
এগুলো স্কোয়ার ফিট আমরা 160 টাকা থেকে শুরু, এটাতে 300 টাকা পর্যন্ত বিভিন্ন রেটের আছে, আরো ক্যাটাগরির আছে।
এটা কোয়ালিটির উপরে না?
এই যে মনে করেন আছে, এই যে ইউপিপিবিএস আছে, এই যে এইটা হলো ইউপিপিএস, এটা হলো মনে করেন 300 টাকা, 300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো মনে করেন 320 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কোথায় লাগায়?
এগুলা মনে করেন তাপ নিয়ন্ত্রণের জন্য ফ্যাক্টরিতে লাগায়, বাসা বাড়িতে লাগায়।
মানে ওয়ালে, চালে, যে কোনো জায়গায় নিতে পারে।
এইটা হলো, এটা হচ্ছে ওয়াল, আর এগুলো হচ্ছে চাল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে কোনো যেটা যেভাবে বলবেন ওইভাবে আমরা করে দিতে পারবো, চালও করে দিতে পারবো, ওয়ালও করে দিতে পারবো।
করে দিতে পারবে।
আর এটা হচ্ছে ভাই 4 ইঞ্চি, এটার দাম পড়ে হলো 190 টাকা স্কোয়ার ফিট।
হুম,
এমনি এটা লাগাবেন মনে করেন আর বাসায় এসি লাগান লাগবে না, একদম ঠান্ডা, একদম হিউজ পরিমাণ ঠান্ডা হবে।
গরম লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
এগুলো ওষুধ ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরিতে হিউজ পরিমাণে যে গরম হয়, যে ইন্ডাস্ট্রিয়াল কাজে বাসা বাড়িতে আপনি যেখানে লাগাইতে চান ইনশাল্লাহ লাগাইতে পারবেন, কোনো সমস্যা না।
ইন্ডাস্ট্রিয়াল কাজে।
আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো হচ্ছে ইনসুলেশন ফোম ভাইয়া।
আর জি ভাই, এগুলো হচ্ছে ইনসুলেশন ফোম, এগুলা 8.5 টাকা আছে, 9 টাকা আছে। এটা হলো এমপেড, এই যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, বিভিন্ন ক্যাটাগরিতে আছে আর কি। এছাড়া আরো বিভিন্ন ফোম আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, আপনাদের কাছে ফাইবার টিনও আছে, আমরা একটু আইডিয়া দিয়ে দিই।
জি ভাই, ফাইবার টিন মনে করেন 35 টাকা থেকে শুরু করি আর কি।
হ্যাঁ
এগুলো হলো ঢেউ টিন, এগুলো 35 টাকা সে থেকে শুরু করে বিভিন্ন কালারের আছে ভাই, হিউজ পরিমাণে কালার আছে।
হ্যাঁ, জি জি,
এখানে আমাদের তো শোরুমে তো সব রাখা যায় না, গোডাউনে মাল আছে, বিভিন্ন কালারের মাল আছে। 38 টাকা 35 টাকা থেকে শুরু করে বিভিন্ন কালার 200 টাকা 300 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল। আপনার ভিডিও যদি দেখে কেউ আসে তাহলে আমরা এই নতুন বছর উপলক্ষে একটি টি শার্ট, এই যে আকর্ষণীয় একটা টি শার্ট এবং একটি সার্ভিসিং একটি ব্যাগের মাধ্যমে আমরা এই গিফট নতুন বছরে যে আসবে, একটা কাস্টমারের যেই মাল নিতে আসে সবারই নতুন বছর উপলক্ষে এই যে আকর্ষণীয় একটা ব্যাগের মাধ্যমে কাস্টমারের গিফট দেওয়া হবে।
গিফট থাকবে,
নতুন যে পরিমাণে কিনুক কাস্টমারের জন্য আমরা এই নতুন বছর উপলক্ষে এই জিনিসগুলো নিয়ে আসছি।
গিফট যে পরিমাণে কিনুক, হ্যাঁ গিফট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো একটা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি তৈরি করতে টিন রিলেটেড যত প্রোডাক্ট লাগে সবই আপনাদের কাছে আছে।
যে
একটু দেখাই, দেখেন এখানে আরো অনেক কিছু আছে ভাই। হ্যাঁ
এই অনেক কিছু, যে নাট, স্ক্রু, এই sheet, box pipe, angle, purlin, এই যে তার, anchor bolt, silicon tape, screw হইতে একদম একটা স্টাইলিশ টেক্সচার করতে যা লাগে এভরিথিং আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এই যে হলো পার্লিং, আপনি যে অ্যাঙ্গেলের পরিবর্তে এই যে যদি পার্লিং দিয়ে করেন তাহলে আপনি মনে করেন 30% খরচ কম আসবে।
আচ্ছা
এগুলাতে মনে করেন হোল করা থাকে, আপনি হোল করা লাগে না, জ্বালাই করা লাগে না, নাট দিয়ে লাগাই দিবেন, খুবই খরচ কম আসে ভাই।
আচ্ছা, এগুলা কি ভাই? যেগুলা
এগুলো ওই যে আলোর জন্য আর কি, এগুলো ওই যে এখন নতুন আসছে আর কি, চায়না থেকে ইম্পোর্টেড, আপনার চাল লাগানোর পরে মাঝখানে দিবেন, এটা আলোর জন্য আর কি, এগুলো দেয় আর কি।
মানে ফাইবার ওই টিনগুলো আধুনিক, এটা না মানে লেটেস্ট ডিজাইন আর কি।
আর এটা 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 আপডেট ভার্সন আর কি, লেটেস্ট ভার্সন এটা। জি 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 জি
ডিজাইনটা অনেক সুন্দর, অ্যাক্রিলিকের মতো দেখতে। তো মূলত হচ্ছে একটা ফ্যাক্টরি তৈরি করতে বা হচ্ছে গার্মেন্টস বলেন, ইন্ডাস্ট্রি, যে কোনো টিন রিলেটেড যত প্রোডাক্ট লাগে সবই তো আপনাদের কাছে।
জি জি। সব যদি এই শোরুমে আসতে চান নাহলে আমাদের আরেকটা শোরুম আছে কেরানীগঞ্জে, ওয়ান ব্যাংকের পাশেই, হাইওয়ে চৌরাস্তা, কদমতলি হোসেন মার্কেট।
আচ্ছা আচ্ছা,
ওইখানেও যদি কেউ আসতে চায় আসতে পারবে, এখানে চাইলে কেউ আসতে পারলে আসতে যেতে পারবে।
ওকে। একটু রাসেল ভাই শেষে আমাদেরকে বলেন লেনদেন বা পেমেন্টের সিস্টেমটা বলেন।
লেনদেন 100% গ্যারান্টি সহকারে আমাদের সাথে করতে পারবেন। আমাদের লেনদেন হলো ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে টাকা দিয়ে দিবে, আমরা তাকে মানি রিসিপ্ট দিয়ে দিব, ব্যাংকের মাধ্যমে টাকাটা দিলে আমরা আবার উনাদেরকে মানি রিসিপ্ট দিয়ে দিলে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কোনো রকম নয় স্যার সুযোগ নাই তো ভাই?
আবার আমাদের এখানে একটা দোকান কেরানীগঞ্জ আর একটা দোকান, এই দোকানগুলো হিউজ পরিমাণে অ্যাডভান্স দেওয়া, আর এখানে নেওয়া ছাড়ার কোনো রকম সুযোগ নাই।
হ্যাঁ,
100% গ্যারান্টি সহকারে টাকা দিতে পারবেন এবং মালও নিতে পারবেন বিশ্বস্ততার সাথে।
ওকে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ভাইদেরও দীর্ঘদিন ধরে ভিডিও করি, আপনারা 100% চোখ বন্ধ করে আপনারা যে কোনো পণ্য ইনশাল্লাহ আপনারা যে কোনো পণ্য আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
টাকা লাগবে ইনশাআল্লাহ, যে কোনো পণ্য নিতে পারবে এবং খুব চিপ রেটে দিতে পারবো।
ওকে,
এবং 100 আপনাদের ভিডিও দেখাতে আজকে অনেক বছর যাবত মানুষ মাল নিচ্ছে, কেউ কি আপনাকে কমপ্লেন করছে যে প্রতারণা হচ্ছে বা কোনো রকম সমস্যা হচ্ছে, এরকম কোনো কিছু নেই।
না না না, জি,
আমাদের নিজস্ব দোকান, নিজস্ব কারখানা থেকে আমরা জিনিসগুলো পাঠাই।
প্রতিষ্ঠানের অনার তো আপনি নিজেই, তাই না?
জি জি ইনশাল্লাহ। জি,
ওকে, তো ঠিক আছে রাসেল ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেই কেউ প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
প্রবাসীরা নিলে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে ভাই, ওনারা বিদেশে অনেক কষ্ট করে, ওনার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এর আগে অনেক প্রবাসী নিয়েছি, ওনাদেরকে আমরা অনেক দাম কমাই দিছি ভাই, এবং কেউ এই পর্যন্ত কমপ্লেন দেয় না ইনশাল্লাহ, 100% ভালো মাল পাইছে।
ওকে ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।